পাকিস্তানের ন্যারেটিভ যুদ্ধের সৈনিক jyotimalhotra কিভাবে ভ্লগার থেকে হলেন স্পাই? 33 বছর বয়সী জ্যোতি মালহোত্রার ইউটিউব চ্যানেলের নাম ট্রাভেল উইথ জো, যার 3.85 লক্ষ সাবস্ক্রাইবার রয়েছে। পুলিশের তথ্য অনুযায়ী সাধারণ মেয়ে হিসেবেই জীবনযাত্রা শুরু করেছিলেন jyotimalhotra। 20,000 টাকা মাইনেতে বেসরকারি একটি সংস্থায় চাকরি করতেন তিনি। করোনার পর থেকে তিনি ইউটিউবকে পেশা হিসেবে বেছে নেন। জ্যোতি চীন ও pakistan সহ 8টি দেশে ভ্রমণ করেছিলেন। পাকিস্তানে তিনি পেতেন VIP treatment, বিশেষ নিরাপত্তা। পাকিস্তানিদের কাছে ক্রমেই সম্পদ হয়ে উঠেছিলেন তিনি। এমনকি পাকিস্তানের ভ্রমণ ব্লগই তাকে জনপ্রিয় করে তোলে নেট দুনিয়ায়। জেরায় জ্যোতি পুলিশকে জানিয়েছেন, 2023 সালে pakistan ভ্রমণের সময় দানিশ তাকে 10 দিনের জন্য ভিসা পাইয়ে দিয়েছিলেন। পাশাপাশি সেদেশে থাকার ব্যবস্থাও করে দিয়েছিলেন ওই পাকিস্তানি অফিসার। গত বছর দিল্লিতে পাকিস্তানি হাই কমিশনের আয়োজন করা ইফতার পার্টিতে বিশেষ আমন্ত্রণ পেয়েছিলেন জ্যোতি। সেই ভিডিও নিজের ইউটিউব চ্যানেলে পোস্ট করেছিলেন তিনি। এমনকি এসেছিলেন কলকাতাতেও, ছবি তুলেছিলেন, গিয়েছিলেন বিখ্যাত রেস্তোরাঁতেও। সূত্রের খবর, কলকাতায় ঘোরার সময় পার্ক সার্কাসে ছিলেন তিনি, গিয়েছিলেন আরসালান বিরিয়ানির দোকানেও। সেখানে খাবার খাবার ছবিও শেয়ার করেছিলেন সোশ্যাল মিডিয়ায়। ব্যারাকপুরের দাদা বৌদির বিরিয়ানির দোকানেও গিয়েছিলেন তিনি। এখানেই শেষ নয়, শেওড়াফুলিতেও গিয়েছিলেন তিনি। তবে সেটা গিয়েছিলেন ঘুরপথে, শিয়ালদহ হয়ে নদী পেরিয়ে গিয়েছিলেন শেওড়াফুলিতে। পাকিস্তানি অফিসার দানিশের সূত্র ধরেই পাকিস্তানি চর সাকির ওরফে রানা শাহবাজের সঙ্গে পরিচয় হয় জ্যোতির। আরও বেশ কিছু সন্দেহজনক নাম্বার পাওয়া গিয়েছে তার ফোন থেকে। বেশিরভাগ ফোন নাম্বার ভিন্ন নাম দিয়ে সেভ করা ছিল ফোনে। পহেলগাঁওয়ে জঙ্গি হামলার আগেও pakistan গিয়েছিলেন তিনি। দেশে ফেরার পর বেশ কিছু গুপ্তচরের সঙ্গে যোগাযোগ ছিল তার বলে সূত্রের খবর। উল্লেখ্য, জ্যোতি ছাড়াও হরিয়ানা থেকে আরও 5 জনকে গ্রেপ্তার করা হয়েছে গুপ্তচর বৃত্তির জন্য। ISI এর কাছে ভারতীয় সেনা ও সেনাঘাঁটি নিয়ে বিভিন্ন তথ্য দেওয়ার জন্য একটি চক্র কাজ করছে গোটা দেশে বলেই ধারণা তদন্তকারীদের। পাঞ্জাব ও হরিয়ানায় এরকম একটি চক্র কাজ করছে। এর আগে পাঞ্জাব থেকেও গুপ্তচর বৃত্তির কারণে দুজনকে গ্রেপ্তার করা হয়েছিল।